নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব UIDAI এর তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা আসুন দেখি এই নতুন রিক্রুটমেন্টে কী বলা হয়েছে, কারা এর জন্য আবেদনযোগ্য, কত টাকা করে স্যালারি আপনারা পাবেন এবং কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব। দেখুন, বলা হয়েছে যে UIDAI recruitment, আধার দপ্তরে রয়েছে কাজের সুযোগ, মাসিক বেতন লক্ষাধিক, কিভাবে আবেদন করবেন জেনে নিন পদ্ধতি। দেওয়া আছে যে ভারতবর্ষের আধার দপ্তর এর তরফে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। একের বেশি পদে এখানে কর্মী নিয়োগ হবে। যারা আবেদন জানাবেন তাদের মধ্য থেকে যোগ্য প্রার্থীদের বেছে নেওয়া হবে। নির্বাচিতদের প্রতি মাসে উচ্চ বেতন দেওয়া হবে, পাশাপাশি রয়েছে একাধিক সুবিধা। আপনি যদি চাকরির খোঁজে থেকে থাকেন তাহলে অবশ্যই এই নিয়োগ প্রক্রিয়ায় নিজেদের অ্যাপ্লিকেশন জমা করুন। চাকরি প্রার্থীদের সুবিধার্থে আজকের এই ভিডিওতে ব্যাখ্যা করা হলো এই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত। আসুন এবার দেখে নিই UIDAI recruitment 2024-এর নিউ নোটিফিকেশন। দেখুন, দেওয়া আছে যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার F number দেওয়া আছে 12013/21 deputation/RO Mumbai/20 UIDAI। শূন্য পদের নাম হলো অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার। নিয়োগ সংস্থা হলো Unique Identification Authority of India, regional office, Mumbai. সম্প্রতি আধার দপ্তর এর তরফে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখানে মূলত দুটি পদে কর্মী নিয়োগ হবে। একটি হলো অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার আর অপরটি হলো অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট ম্যানেজার। সব মিলিয়ে মোট তিনজন প্রার্থীকে নিয়োগ করা হবে। এখানে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পদে দুজন প্রার্থী নিয়োগ পাবেন এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট ম্যানেজার পদে একজন প্রার্থীকে নিয়োগ করা হবে। এবার আমরা জানবো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। এই নিয়োগ প্রক্রিয়ায় দুটি পদের জন্য শিক্ষাগত যোগ্যতার বিবরণ দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশনে। আপনি যদি এখানে আবেদন জানাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশনটি পড়ে নিন। আসুন এবার জেনে নিই বয়স সীমার ব্যাপারে। এই নিয়োগ প্রক্রিয়ায় যারা আবেদন জানাতে ইচ্ছুক তাদের বয়সের মাপকাঠি উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তি থেকে জানা যায় আবেদনরত প্রার্থীদের বয়সের সীমা 56 বছর, অর্থাৎ আপনার বয়স যদি 56 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আপনিও এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। এবার আমরা জানবো বেতন কাঠামোর ব্যাপারে। এখানে দুটি পদের জন্যই নিযুক্ত প্রার্থীদের উচ্চ পারিশ্রমিক দেওয়া হবে। যারা নিয়োগ প্রক্রিয়ায় অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পদের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন এবং শূন্য পদে নিয়োগ পাবেন তাদের প্রত্যেক মাসের পারিশ্রমিক হবে 35,400 থেকে 1,12,400 টাকার মধ্যে। অন্যদিকে যারা এখানে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট ম্যানেজার পদে যোগ্য বলে বিবেচিত হবেন এবং শূন্য পদে নিয়োগ পাবেন তাদের প্রতি মাসে পারিশ্রমিক হবে 47,600 টাকা থেকে 1,51,100 টাকার মধ্যে। এবার আমরা জানবো আবেদন কিভাবে জানাবেন। এই নিয়োগ প্রক্রিয়ায় যারা আবেদন জানাতে ইচ্ছুক তাদের নিজেদের অ্যাপ্লিকেশন জমা করতে হবে অফলাইন মারফত। আবেদন সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে প্রার্থীরা অফিসিয়াল নোটিফিকেশনটি পড়ে নেবেন। আগ্রহী প্রার্থীরা নিজেদের আবেদনপত্র নিম্নলিখিত ঠিকানায় পাঠিয়ে দিবেন। কোন ঠিকানায় পাঠাতে হবে একবার দেখে নিন। দেখুন, এখানে ঠিকানাটি দিয়ে দেওয়া হয়েছে: Director, Unique Identification Authority of India, regional office, 7th floor, MTNL telephone exchange, GD Somani Marg, Cuffe Parade, Colaba, Mumbai 400005 এই ঠিকানায়। আবেদনের সময়সীমার ব্যাপারে বলা হয়েছে, যে সকল প্রার্থী এই নিয়োগ প্রক্রিয়ায় আবেদন জানাতে ইচ্ছুক তারা নিজেদের অ্যাপ্লিকেশন জমা করুন আগামী 13 জুনের মধ্যে। সময়সীমা মেনে আবেদন জমা করতে হবে, নচেত আপনার অ্যাপ্লিকেশনটি জমা নেওয়া হবে না। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম UIDAI এর তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এই আধারে নতুন যে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেখানে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল job for you চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।